প্রায় 30 লাখ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে health and wellness centre, কিন্তু উদ্বোধন করা হচ্ছে না। প্রায় 1.5 বছর ধরে উদ্বোধনের অপেক্ষায় এই সেন্টার। ঘটনা বিশালগড় মহকুমার মধ্য লক্ষ্মীবিল এলাকায়। স্বাভাবিকভাবেই নতুন এই সেন্টারের পরিষেবা থেকে বঞ্চিত লোকজন। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় লোকজন এবং তারা কি বলেছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুনবো একবার।
এই হাসপাতালের মধ্যে জায়গা নাই, একটা রুগী আইলো, বিশেষ রুগী, তার প্রেশারটা বাইরে গেছে গা, সব একটা বেড লাগে, বেডের ব্যবস্থা আছে, নতুন হাসপাতাল হইছে, কিন্তু এই হাসপাতালের পরিষেবা এখনো মানুষ পাইছে না। টিকা নিতে আইলে বাচ্চা মা বাচ্চারা সব এখানে বাইরে দাঁড়াই থাকুন লাগে, দীর্ঘক্ষণ লাইন ধরে দাঁড়াই থাকুন লাগে, কারণ একজন।
আমরা নতুন সেন্টার করছে, এখন পুরান সেন্টার আছিল, এটার মধ্যে মানুষ টানুষ বইতে পারে না, রুগীরা টুগি আইয়া। আমরা চিকিৎসা লাগে অফিসলা যাইতে হয় দৌড়াইয়া, যেটা আমরা 1 বছর 1.5 বছর হইয়াছে গা, আমরা সেন্টার করে দিছে, তারা উদ্বোধন করে না, এটা চালু করে না, আমরা কষ্ট হইতাছে, আমরা অসুবিধা হইতাছে, দূরতায় মানুষ ফিরা জায়গা।
স্থানীয়রা এলাকার বিধায়ক সহ স্বাস্থ্য দপ্তরের কাছে দ্রুত এই স্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধন করার দাবি জানান। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।